মাঠে কি আসবেন উনি?
চেষ্টা চলছে, তো কথা হচ্ছে, সবার সাথে দেখছে, সবাই পরিদর্শনে আছেন এখন।
ঠিক।
আগামী 20 তারিখ প্রধানমন্ত্রী, দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সভা রানাঘাটে। সেই হিসেবে আমরা তিন চারটে মাঠ দেখলাম এবং শান্তিপুরে এই যে স্টেডিয়ামের মাঠ, স্টেডিয়ামের মাঠও দেখা হলো। আরও দুটি মাঠ দেখা হয়েছে, হবিবপুরে একটি মাঠ দেখা হয়েছে, কোপার্সে একটি মাঠ দেখা হয়েছে। রাজ্য নেতৃত্বরা এসেছেন। যে মাঠ এসপিজি বা পিএমওর দপ্তরের পক্ষ থেকে যে মাঠকে পারমিশন করবে তারা জানাবেন, সেই মাঠ পারমিশন হবে, সেই মাঠেই মোদিজির সভা হবে।
তাহলে শান্তিপুরেও আসতেও পারে?
হ্যাঁ, আসতে পারে, না আসার কোনো কারণ নেই।
এই সামনে গতকাল তো মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তার কাজে আসছেন, দেশের প্রধানমন্ত্রী তিনি তার কাজে আসবেন। প্রত্যেকটা রাজনৈতিক দলের পক্ষ থেকে তারা কর্মসূচি নেবেন, তাদের কাজ, প্রশাসনিক কাজ, দলীয় কাজ, সেগুলো চলবে।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।